عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على رسوله محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে মহব্বতে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده যুবক ভাইরা, নীরবে নিবৃতে খুব আদবের সাথে কথা না বলে গভীর রজনী হয়ে গিয়েছে। তন্দ্রা নিদ্রা ঝিমুনি ঝিমুনি ভাব ছেড়ে দিয়ে গভীর রজনীতে নবী পাকের মহব্বতে আরামের ঘুম হারাম করে দিয়ে বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে মাহফিলে এসে গিয়েছেন। কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে দরদ মাখা আওয়াজে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ে আল্লাহুম্মা মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুআজ্জাজ ওয়া মুকাররম, চট্টগ্রাম আনোয়ারা বটতলী আশ্রয়ণ প্রকল্প পুরাতন গুচ্ছগ্রাম গাউসিয়া কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুহাদায়ে কারবালা ও ফাতেহ আজদম উপলক্ষে 15তম বার্ষিক আজিমুশান সুন্নি মহাসম্মেলন। সম্মেলনের মান্যবর সভাপতি জনাব আলহাজ কামাল উদ্দিন সাহেব, উদ্বোধক আলহাজ মোহাম্মদ সালেহ আকরাম সাহেব, কোষাধ্যক্ষ সিপাহীবাগ বাইতুল হুদা জামে মসজিদ খিলগাঁও ঢাকা। প্রধান অতিথি ৪ নং বটতলী ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান জননেতা অধ্যাপক এম এ মান্নান চৌধুরী সাহেব। প্রধান মেহমান মনিরুল মুস্তফা গ্রুপের চেয়ারম্যান হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব। সংবর্ধিত অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় ভূমিমন্ত্রীর একান্ত সচিব অ্যাডভোকেট ইমরান হোসেন বাবু সাহেব। মেহমানে আলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের মহাসচিব পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা আবুল কাশেম নূরি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর ওমান থেকে দীর্ঘ সফর শেষে এসে কিছুটা অসুস্থতা বোধ করে ফিল করছেন, এই জন্য হুজুর আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আপনারা সবাই হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে বলুন আমিন।
প্রধান ওয়াইজিন উরখিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ, সারা জাগানোর জননন্দিত মুফাসসির আল্লামা অধ্যক্ষ হাসান রাজা কাদরি মদ্দাজিল্লাহ আলী আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন। তরুণ প্রজন্মের আইকন মুজাহিদ আহলুস সুন্নাহ সুস্পষ্টবাদী আল্লামা সাইফুল আজম বাবর আল আজহারি মাদ্দাজিল্লাহ আলী উপস্থিত আছেন। সহযোদ্ধা হযরতুল হাজ আল্লামা ওমর ফারুক নঈমী সাহেব, সহযোদ্ধা আল্লামা শফিকুল ইসলাম কাদরি সাহেব, হাফেজ মাওলানা বুরহানুদ্দিন কাদরি সাহেব সহ অনেক অতিথিবৃন্দ। সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আর কিছুক্ষণ পূর্বে যিনি সানায়ে মোস্তফা এবং শানে আউলিয়া পরিবেশন করে আপনাদের হৃদয়কে আলোকিত করেছেন, আপনাদের এই এলাকার সন্তান, তিনিও দীর্ঘদিন ওমান সফর শেষে প্রায় 28 দিন 29 দিন সফর শেষ করে তিনি এসেছেন। শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র স্নেহাস্পদ শায়ের জানে আলম রেজা কাদরি, মারহাবা বলেন। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে আল্লাহ পাকের ইবাদত, নবী পাকের মহব্বত এবং বর্তমান প্রেক্ষাপটে বিশ্বের মুসলমানদের প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলার জন্য। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই পৃথিবীটা তো আল্লাহ সাজিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। বিষয়টা এরকম নয় কি যে তিনটা বিষয় দিয়েছেন, এগুলো তো খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি 10 জন বক্তার না ওয়াজ করান আর 100 জন ওয়াজ করান আর সারা জীবন ওয়াজ করান, মূলত বিষয় তো এগুলোই, নাকি এর বাইরে কিছু আছে? নাই। আপনি বলি আল্লাহকে মহব্বত করবেন, বিধান কিন্তু আল্লাহর। মা বাবার খেদমত করবেন, বিধান আল্লাহর। সৎ পথে চলবেন, বিধান আল্লাহর। ওই আমার ভাই জনাব মোহাম্মদ আজকের মাহফিলের উদ্বোধক, এত জ্বালামি বক্তব্য যে দিতে পারে আমি জানতাম না। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়ের চাহিদা অনুযায়ী গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। আপনি যদি হক জানেন, আপনি হকটাকে চাপিয়ে রাখবেন না, আপনি ওপেন করতে হবে। আর আপনি যদি সত্যিকার রিয়েল আহলুস সুন্নাত ওয়াল জামাত হৃদয়ে লালন করেন, আপনাকে বাঘের মতো চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা মুনাফিকি করবে এদেরকে প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? তো মুনাফিকরা যেমন একটা গর্ত করলাম, গর্তের ভিতরে একটা ইট ফেললাম, উপরে অনেক বালু দিলাম, আবার ইট দিলাম। প্রথম যে ইটটা ফেললাম এটা কি উপরে না নিচে? কথা কন না। এই মুনাফিকরা এভাবে জাহান্নামের নিচে অবস্থান করবে।
তা এই মুনাফিকদের সাথে কি আমাদের সম্পর্ক থাকতে পারে? এই জন্য আমি ভাইকে অনেক ধন্যবাদ জানাই, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকের এই মাহফিলে যে তিনটি বিষয় দিয়েছে, বিষয়গুলো কয়েকটা প্রেক্ষাপটে আলোচনা হবে। মাঝে মাঝে হৃদয়টাকে খুব নরম করে দিতে হবে, মাঝে মাঝে হুঙ্কার দিয়ে শুনতে হবে, মাঝে মাঝে দার্থহীন কথাগুলোকে ভালো করে রেসপন্স করতে হবে, কারণ একতাই শক্তি। কথা বলেন ঠিক কিনা? আমাকে গত পরশুদিন একজনে ফোন দিল, পরশুদিন নেই না আগের দিন, পরশুদিনের আগের দিন রাত্রে ফোন দিয়ে বলতেছে, হুজুর যে চিটাগংয়ের যে সতর্ক সংকেত আবহাওয়ার, মাহফিল হবে কিনা খবর নেন। আমি এমনিতে কইতাছি, মিকাইলরে ফোন দিতাছি, এমনি বললাম আর কি। পরে জালালকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে তুমি কমিটিকে জিজ্ঞাসা করো বৃষ্টির কারণে মাহফিল হবে কি হবে না, একটা সিদ্ধান্ত দিতে বলে, যেহেতু আমি আসতে 8 ঘন্টা সময় লাগে, অনেক জার্নি করে আসতে হয়, না হলে হয়তো আসবো না। কমিটিরে বলছে যে হুজুর মাহফিল ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়ে থাকবো, শেষ পর্যন্ত চেষ্টা করে যাব, আপনি ইনশাল্লাহ আসবেন। তো একটু খেয়াল করে দেখেন তো, এই 3 দিন আর 2 দিন আবহাওয়ার যে পরিবেশ ছিল, যেই কারণে ওরা প্যান্ডেলটাই করার সাহস করে না, এই খোলা মাঠের ভিতরে এইভাবেই। এরপরও যে ওরা হাল না ছেড়ে মাহফিলটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছে, আমার মনে হয় ওই যে আমার ভাই সালেহ ভাই যে কইছিলেন যে এদের আগ্রহ আর প্রেমের কারণে আল্লাহ পাকের মায়া হয়ে গেছে। আর বৃষ্টি যখন 2-3 দিন আগে নামছে, ওই যে ভাই যেটা কইছিল মুনাফিক, এই মুনাফিকটি কিন্তু অনেক খুশি হয়েছিল। না, আপনার এলাকাতে মুনাফিক নাই, সব আল্লাহর ওলি। কিছু মুনাফিক আছে না নাই? আর জবানটা খুলে আছে না না? কি যে একটা খুশি হয়েছিল। আর আমিও মনে মনে ভাবছি যদি মাহফিল হয় আর ওরা যদি শেষ পর্যন্ত মাহফিলটা করে, রোয়াজ মাহফিলে যাওয়ার পরও যদি বৃষ্টি আইসা পড়ে, আমি বৃষ্টিতে ভিজা আশেক নিয়ে মাঠে নাইমা যাব, পুরা রেডি হয়ে ইসলাম। এরপর আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল, যেই অবস্থায় থাকি না কেন প্রশংসা একজনের, জবান খুলে কোন তিনি কে? সেই দিকে খেয়াল করে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিছেন আয়াতটার ভিতরে। আমি স্টেজে বসে বসে তো রেডি করছি আর কি। আল্লাহ বলছেন ইন্নানি, অবশ্যই আমি, আনা আল্লাহ, আমি আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা, যিনি ব্যতীত কোনো ইলাহ, ফাবুদানি, ইবাদত আমারই করো, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো, লিজিকরি, আমাকে স্মরণার্থে, আমাকে স্মরণ করে নামাজ কায়েম করো। জবানটা খুলে বলুন, আল্লাহর জমিনে ইবাদত হবে একজনের, তিনি কে? পরিষ্কার কথা হয়ে গেল। তাহলে আমরা দলিলে পেয়ে গেলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। শেষ। ওই যে আল্লাহর ইবাদত দিছেন, এই জন্য আমাকে এদিকে যাচ্ছি আর কি একটু। এরপরে আরেকটি আয়াত, ইলাহ কয়জন বলছিলাম? এখন যদি দুইজন ইলাহ হতো কি হতো? এটাও আল্লাহ উল্লেখ করে দিয়েছেন কোরআনের ভিতরে। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। যদি তোমরা দেখতে যে এখানে দুইজন ইলাহ আছে, তাইলে দেখতে যে ফিতনা ফসাদ আর বিবাদ লেগেই থাকতো। এক রব, সেই জন্য তো নিয়ম মোতাবেক একদিকে সূর্য ওঠে আরেকদিকে অস্ত যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? সূর্য উঠতেছে ডুবতেছে, কোনো বাধা আছে? চালাচ্ছেন একজন, জবান খুলে কোন তিনি কে? আর বড় করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাহু, আল্লাহ বলেছেন লা তাত্তাখিযু ইলাহাইনি ইসনাইনি, তোমরা ইলাহ হিসাবে দুইজনকে গ্রহণ করো না। ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদুন, নিশ্চয়ই ইলাহ হলো একজন। ফাইয়ায়া ফারহাবুন, অতঃপর তোমরা আমাকেই ভয় করো। জোরে কোন সুবহানাল্লাহ। ভয় করবে একজনকে, তিনি কে? শেষ। আবার আরেক জায়গায় আল্লাহ বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গায় শুধুমাত্র বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অনেক জায়গায় আল্লাহ নিজেরই কথা বলতে বলতে নিজেই বলে দিয়েছেন, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেছেন আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, একমাত্র ফাইয়া ফারহাবুন, ফারহাবুন আই ফাত্তাকুন। এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনকে কেন আল্লাহর ইবাদত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ শুরু, আল্লাহ শেষ, আল্লাহ প্রকাশ্য, আল্লাহ অপ্রকাশ্য, যার শুরু নাই শেষ নাই, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? আর মায়ার সুরে বলুন তিনি কে? এই জন্য আল্লাহর জমিনে ইবাদত হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় বলে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আয়াত পড়তেছি বেশি কেন? আয়াত পড়লে যে সওয়াব, শুনলেও একই সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? শফিক সাহেব তো আছে এখানে, খুব ভালো আওয়াজ করে। আমি মনে করছি ওয়াজ করেই ফেলছেন মনে হয়। যাক, আমার পরে ইনশাআল্লাহ করবে। মারহাবা জোরে বলেন। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, মুনাফিকি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। তাইলে প্রমাণ হইয়া গেল ধরার জমিনে গোলামি হবে একজনের, জবান খুলে কোন তিনি কে? এই তো কথা বলছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
নিশ্চয়ই আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আনা ফা'বুদুনি আফা'বুদানি, অতঃপর তোমরা আমি আল্লাহর ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা, নামাজ কায়েম করো, লিজিকরি, একমাত্র আমাকে স্মরণ করার জন্য। এখন আমরা আল্লাহকে স্মরণ করার জন্য নামাজ পড়ি, আল্লাহকে স্মরণ করি আমরা জিকির করি, আল্লাহকে স্মরণ করি আমরা রোজা রাখি, আল্লাহকে স্মরণ করি আজকের মাহফিলে এসেছি। এই জন্য আল্লাহকে স্মরণ করে ইবাদত করলে কি লাভ আছে? আল্লাহকে স্মরণ করে আল্লাহ নিজে বলছেন তোমরা নামাজ পড়বা আমার শরণার্থে, লিজিকরি, আমার শরণার্থী নামাজ পড়বা। তার দ্বারা প্রমাণ হয়ে গেল নামাজে দাঁড়াই গেলে গা পৃথিবীর কারো কথা স্মরণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ফা'বুদানি আকিমিস সালাতা লিযিকরি, আমার ইবাদত করো আর আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে স্মরণ করার অর্থে। এখন প্রশ্ন হলো আল্লাহকে স্মরণ করে ইবাদত করলে লাভ হবে কি? আল্লাহকে স্মরণ করে মাহফিল আসলে লাভ হবে কি? আল্লাহকে স্মরণ করে নামাজ পড়লে লাভ হবে কি? আমার আল্লাহর কোরআনের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, বসো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমি এখন পড়ব না, আপনারা পড়বেন। ফাযকুরুনি আযকুরকুম। ওহ, কি মধুর একটা পরিবেশ লাগলো এখন। বলেন আবার, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ যে বলছে ফা'বুদানি আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার ইবাদত করো, আমারে ডাকো আর নামাজ কায়েম করো আমার শরণার্থে। আল্লাহ বলে আমার শরণার্থে যদি তোমরা নামাজ পড়ো, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ বলে দিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। এখন এই আনোয়ার বটতলী গুচ্ছ গ্রাম থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করি, আল্লাহ ও আল্লাহ, তোমরা আমাকে স্মরণ করবা, আমরা তোমাকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে। আল্লাহ গো, আমি জানতে চাই তুমি আমাদেরকে স্মরণ করবা কিভাবে? আমাদেরকে তো তোমাকে স্মরণ করার জন্য ইবাদত বেঁধে দিয়েছ, ফা'বুদানি আকিমিস সালাতা লিযিকরি, তোমার শরণার্থে নামাজ কায়েম করব। এখন তোমাকে স্মরণ করার জন্য বিভিন্ন মিডিয়া দিয়েছো, মাধ্যম দিয়েছো, উসিলা দিয়েছো। ও আল্লাহ, তুমি বলছো তোমার শরণার্থে ইবাদত করতাম, কিন্তু তুমি কোরআনে বলেছো তোমাকে স্মরণ করলে তুমি আমরারে স্মরণ করবা। আমি জানতে চাই আমাদেরকে তুমি স্মরণ করবা কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাফসীর খুললা দেখেন, সব তাফসীর ব্র্যাকেটে লেখা পাবেন আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ বলেন তোমরা আমারে স্মরণ করবা ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিয়ে আমার রহমতের চাদর বিছিয়ে। আরে বড় করে কোন আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর জমিনে ইবাদত হবে কার? আল্লাহ ছাড়া কাহার ইবাদত করা যাবে? এই জন্য যুবক হেলাই হেলাই জীবন নষ্ট হয়ে যাইতেছে, একটা দিন চলে গেলে আর আসবে না। এই জন্য জীবনটারে উপভোগ করেন, ভালো করে করেন, জীবনটাকে উপভোগ করেন, ভালো করে উপভোগ করেন। কিন্তু মনে রাখবেন, যেই উপভোগের ভিতরে আখিরাতের কল্যাণ থাকবে না, যেই উপভোগের ভিতরে আল্লাহর প্রাপ্তির আশা থাকবে না, যেই উপভোগের মাধ্যমে নবীর ভালোবাসার আশা থাকবে না, এই উপভোগ তোমার কাল হয়ে দাঁড়াবে হাসরের ময়দানে। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আমার আল্লাহকে বেজার করা যাবে না, কারণ আমার আল্লাহ হলো আমাদের হায়াতের মালিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আজকের মাহফিলের আহ্বায়ক স্নেহাস্পদ উসমান গনি অনেক ভালোবেসে তার একটা কমিটি টিম নিয়ে রাত দিন পরিশ্রম করে ছোট ছোট ছেলেগুলা, যুবক পোলাপানগুলো হাজার কষ্ট করে মাহফিলটা সাজাইছে। আমার মনে হয় এদের ভালোবাসার প্রতি আমার আল্লাহর দয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, বেশি লম্বা করব না, যেহেতু 1 ঘন্টা দৃষ্টিতে আপনারা আমাকে দেখিয়ে ফেলেছেন। এরপর আমি এখন 25 মিনিট কথা বলে ফেলেছি। শুনে রাখেন একটাই কথা, শুরুতে ওয়াজে শুরু করে দিলাম, অনেক গভীর রাত্র হয়ে যায়, মানুষের মেন্টালিটি বিভিন্ন দিকে চলে যায়, কিন্তু একটা কথাই বলবো, রাত্র যখন গভীর হয় আমাদের সবাইকে বিছানা ডাকে। ওই সময় যখন বান্দারা বিছানার মধ্যে না যাইয়া এক আল্লাহর জন্য আরামের ঘুম আরাম করে দেয়, আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ ওই বান্দার কাছে মুকাররাবুন এক দল ফেরেশতা পাঠায়া দেয়, এক দল ফেরেশতা পাঠায়া দেয়। ওই ফেরেশতাগুলা বান্দা যখন আল্লাহকে একবার ডাক দেয়, ওই ফেরেশতারা আল্লাহর কাছে একাধিকবার গুনাহ মাফ চাই বান্দার জন্য। এটা কি উম্মতের জন্য, বান্দার জন্য নিয়ামত না কিয়ামত? এই নিয়ামত আমরা চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে যদি বান্দা ডাকে আল্লাহ খুশি হয়, বান্দা না ডাকলে আল্লাহ বেজার হয়। এই জন্য সব সময় শয়নে স্বপনে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও আল্লাহর ইবাদতের জন্য ফানা হয়ে যাইতে হবে, আল্লাহর জন্য পাগল হয়ে যাইতে হবে, আর সেজদা দিয়ে পড়তে হবে। আল্লাহকে বলতে হবে, আল্লাহ, oh my God, O Allah, you are my creator and almighty. ও আল্লাহ, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি সর্বশক্তিমান, তুমি।